আল্লাহর প্রিয় হাবিব রহমাতাল লিল আলামিন তিনি কি বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব ভালোবাসা দিবস পালন করতে বলেছেন? জোরে জোরে বলেন, বলেছেন। বিশ্ব ভালোবাসা দিবস, এই যে বিশ্ব বেহায়া দিবস আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি, কথা বলেন ঠিক কিনা? কুকুর কুকুর নির্মত, হাই রে হাই, কত যুবক যুবতী তাদের চরিত্রকে নষ্ট করবে, চরিত্রকে ধ্বংস করবে। অথচ আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি এই বিশ্ব ভালোবাসা দিবস পালন করতে বলে নাই। এ মুসলমান আল্লাহর বান্দা, যুবক যুবতী ভাই ও বোনেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, একটা বার খেয়াল করে শোনেন, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে ইত্তেবা করতে বলেছেন, আর আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি এই বিশ্ব বেহিয়া দিবস পালন করতে বলে নাই, বিশ্ব ভালোবাসা দিবস পালন করতে বলে নাই। একটা ফুলের বিনিময়ে যুবক তার চরিত্র হারাইতেছে, যুবতী তার চরিত্রকে নষ্ট করতেছে, ধ্বংস করে দিতেছে মাত্র একটা ফুলের কারণে। চোদ্দই ফেব্রুয়ারি দিন যখন চলে আসে, একটা যুবক মাত্র একটা ফুল একজন নারীর হাতে দিয়া I love you বলে, আর নারী বলে লাভ you two, এই কথা বলিয়া উভয় উভয় নিজেকে বিলিয়ে দেয় নিজেদের ভেতরে। এই যে হারাম কাজে লিপ্ত হইয়া যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ তোদেরকে দুনিয়ার ভেতরে পাঠিয়ে দিয়েছি, তোদের কোনো শক্তি ছিল না, তোদের হাতের ভেতরে শক্তি ছিল না, তোদের পায়ের ভেতরে কোনো শক্তি ছিল না, তোদের জবানের ভেতরে কোনো শক্তি ছিল না, তোরা চলতে পারতিস না, কথা বলতে পারতিস না। আমি আল্লাহ তোদেরকে তোর মায়ের গর্ভে থেকে দুনিয়ার ভেতরে নিয়ে আসলাম, তোদের হাত পায়ের ভেতরে শক্তি দিয়ে দিলাম, হাতের ভেতরে শক্তি দিয়ে দিলাম, এই পায়ের উপরে ভর দিয়া তোরা দাঁড়াইতে পারতিস না, এই হাত দিয়ে কোনো কিছু ধরে দাঁড়াইতে পারতিস না। আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোদের হাতের ভেতরে শক্তি দিলাম, পায়ের ভেতরে শক্তি দিলাম, জবানের ভেতরে কথা বলার মতো আমি আল্লাহ তাআলা তোদেরকে ভাষা দিলাম মানুষকে তোদের আবেগ বোঝানোর জন্য। এ মুসলমান আল্লাহর বান্দা, পর্দার অন্তরালে আমার যুবতী বোনেরা, যুবক ভাইরা, এই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে শক্তি দিয়ে দিল, আমার হাতে শক্তি, পায়ে শক্তি, আমার জবানের ভেতরে শক্তি, শোনার মতো কান এবং চক্ষু আল্লাহ তাবারাক ওয়া তাআলা দান করে দিলেন। এই যে বেহিয়া দিবস পালন করার জন্য নয়, এই যে বিশ্ব ভালোবাসা দিবস পালন করার জন্য নয়, এই যে বেহিয়া দিবস লুচ্চা লুচ্চানিদের দিবস, নিজেকে বিলিয়া দিতেছ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা, আমি রব সব কিছু দেখি, আমি রবের কুদরতি চোখে কোনো কিছু ছাড় পাওয়া না। আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এমন নজর দিয়ে তোদের দিকে তাকাই, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, যেমন শিকারী নাকি শিকারীর দিকে তাকায় থাকে। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোদের দিকে তেমন ভাবে তাকায় থাকি। বান্দা রাতের অন্ধকারে ঘরের ভিতরে দরজাটা লাগা দিয়া কত প্রকার অশ্লীল মুভি পর্নোগ্রাফি দেখো, দুনিয়ার কেউ দেখতে পায় না। দুনিয়ার সমস্ত মানুষগুলি তোমাকে ভদ্র মনে করে, কিন্তু আমি রব, আমি আল্লাহ তাআলা তোদের দিকে দেখি। ওই যে রাতের অন্ধকারে গুনার কাজ করো, খারাপ কাজ, অশ্লীল কাজ, ওই যে জিনা করো, মদ জুয়ার আড্ডা দিয়ে দাও, আমি রব সব কিছু দেখি। আমি রবের কুদরতি চোখকে তোরা ফাঁকি দিতে পারবি না।